আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আবার নিয়ে এসেছি মামের খামার নিয়ে। কালকে আমাদের একটা পার্সেল আসছিল, একটা মুরগির ডিম, একটা থাইল্যান্ডি ব্রাহ্মা আর একটা টাইগার মুরগির ডিম। যেটা রাইট চিহ্ন ওইটা থাইল্যান্ডি ব্রহ্মা, আর যেটা লম্বার চিহ্ন ওইটা টাইগার ডিম। মশলা দিলে ডিমগুলো অনেক বড় বড় এবং সুন্দরও। বেশি তুষ দিয়া ডিম পার্সেল দিছে তো, তাই ডিমগুলো লড়েও নাই ভাঙেও নাই। ডিম যেভাবে দিছে ওইভাবে ডিমগুলা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর এবং বড় বড়। আমরা আজকে বসাইতে পারি নাই তো, তা কালকে কারেন্ট থাকবে না বলে পরের দিনে আমরা ডিম বসাবো। মাশাআল্লাহ দিলে আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আমাদের খামার একটু বড় হয়, যেটা একটা আশা করছি আশাটা যেন পূর্ণ হয়। সবার কাছে একটাই অনুরোধ, সবাই আমাদের পাখির জন্য দোয়া করবেন এবং মুরগির জন্য দোয়া করবেন যেন আমাদের খামার আরও বড় হয়। বেশি তুষ দিয়ে দিয়েছে তো ডিমগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক নিচে। থাইল্যান্ডি ব্রোমা 20টা আর টাইগার মুরগির ডিম 20টা, 40টা ডিম আসছে। ডিমগুলো অনেক বড় বড়। থাইল্যান্ডি মুরগির যেটা বড় ডিম মানে থাইল্যান্ডি ব্রোমা, ওই ডিমটা একটু বড়, আর যেটা টাইগার মুরগির ডিম ওটা একটু সাইজ একটু ছোট। কিন্তু ডিমগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর এবং বড়। আমাদের পার্সেল কালকে রাত্রে 7টা 8টার দিক দিয়ে আসছে। সবাই আমাদের ডিমের জন্য দোয়া করবেন যেন ডিমগুলো ভালোভাবে ফোটে এবং আমাদের পাখির জন্য দোয়া করবেন যেন আমাদের পাখি সুস্থ থাকে। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আমাদের খামার বড় হয় এবং পাখির জন্য দোয়া করবেন যেন আমাদের পাখি সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ হাফেজ।